বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি islamic গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একদা হযরত মুসা আলাইহিসসালাম গৃহ থেকে বের হয়ে শহরের অভিমুখে যাত্রা করলেন। সেই সময়টা ছিল ঠিক দুপুরবেলা। লোকজন তখন ঘুমিয়েছিল আর চারিদিক ছিল নীরব নিস্তব্ধ। এমনই ঘুমন্ত শহরের মেঠো পথ দিয়ে তিনি হেঁটে চলছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম একাকী হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন ফেরাউনের বাবুর্চি কাবুল ও সামুরা নামের এক কাঠুরিয়ার মাঝে ভীষণ ঝগড়া চলছে। কাবুল ছিল কিবতি বংশের আর সামুরা ছিল বনি ইসরায়েল সম্প্রদায়ের লোক। সুতরাং কাবুল ছিল খুব বেশি ক্ষমতার অধিকারী। পক্ষান্তরে সামুরা ছিল এর বিপরীত, সে ছিল একজন অসহায় কাঠুরে। মুসা আলাইহিসসালাম দেখতে পেলেন ফেরাউনের বাবুর্চি কাঠুরে লোকটির মাথায় একটি বোঝা উঠিয়ে দিচ্ছে এবং তাকে সেটি বহন করার জন্য জবরদস্তি করছে। কিন্তু সে বনি ইসরায়েলের লোকটি কাঠের বোঝা বহন করতে বারবার অস্বীকৃতি জানাচ্ছিল আর এই নিয়ে চলছিল তাদের মাঝে ঝগড়া। বনি ইসরায়েলের লোকটি এতক্ষণ তো দুর্বল ছিল, কিন্তু সে যখন দেখল হযরত মুসা আলাইহিসসালাম তার দিকে এগিয়ে আসছে, তখন সে চিৎকার করে মুসা আলাইহিসসালামের নিকট সাহায্য প্রার্থনা করল। অতঃপর মুসা আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে ফেরাউনের বাবুর্চিকে বলল, তুমি অন্যায়ভাবে কেন তার মাথায় কাঠের বোঝা চাপিয়ে দিচ্ছ? এটা তো তুমি নিজেই বহন করতে পারো। কিন্তু কাবুল নাসরবান্দা, সে বনি ইসরায়েলের লোকটির মাথায় কাঠের বোঝা বহন করিয়েই ছাড়বে। এই নিয়ে হযরত মুসা আলাইহিসসালামের সাথে তার বাকবিতণ্ডা শুরু হয়ে গেল। এক পর্যায়ে হযরত মুসা আলাইহিসসালাম তাকে একটি ঘুষি মারলেন। আল্লাহর কারিশমায় এক ঘুষিতে কেল্লা ফতে হয়ে গেল। সে মৃত্যুর দুয়ারে পৌঁছে গেল। হযরত মুসা আলাইহিসসালামের উদ্দেশ্য হত্যা করা ছিল না, কিন্তু এমনটি হয়ে যাবে তিনি তাও বুঝতে পারেননি। তখন তিনি ভীত হয়ে সে বনি ইসরায়েলের লোকটিকে বললেন, তুমি তাড়াতাড়ি এখান থেকে সরে পড়ো, লোকজন এখনো বাইরে বের হয়নি। কিবতীরা যদি দেখতে পায় যে ফেরাউনের বাবুর্চিকে হত্যা করা হয়েছে, তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না। এই বলে তারা দুজনেই সেখান থেকে সরে পড়ল। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে এই ভুলের জন্য মোনাজাত করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে মাবুদ, আমি তোমার দরবারে বড় অন্যায় করে ফেললাম। হে মাবুদ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা ইখলাসে উল্লেখ করেছেন যে তিনি হযরত মুসা আলাইহিস সালামকে অপরাধীর খাতা থেকে মাফ করে দিয়েছিলেন। পথের উপর তারা এভাবে কাবুলের লাশ পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে এর সংবাদ ফেরাউনকে জানিয়ে দিল। ফেরাউন খোদ রাজমহলের বাবুর্চির ওপর এরূপ দুর্ঘটনার সংবাদ শুনে অত্যন্ত ক্রোধান্বিত হল এবং তার প্রজাদের নির্দেশ দিল, তোমরা এখনই অনুসন্ধান করে দেখো এত বড় দুঃসাহস কার যে আমার বাবুর্চিকে হত্যা করেছে। যে করেই হোক সেই হত্যাকারীকে আমার সামনে উপস্থিত করো, সবার সামনে তার সমুচিত শাস্তি দেব। কর্মচারীগণ ফেরাউনের নির্দেশ পেয়ে তখন হত্যাকারীর অনুসন্ধান করতে বেরিয়ে পড়ল, কিন্তু হাজার অনুসন্ধান করেও তারা হত্যাকারীর খোঁজ পেল না। ওদিকে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত ভীত অবস্থায় এই রাতটি অতিবাহিত করেন। পরের দিন সকালে তিনি আবার শহরের কাজে বেরিয়ে পড়লেন। কিছু দূর পথ চলার পরে তিনি দেখতে পেলেন আবার সেই বনি ইসরায়েলের লোকটি রাস্তার পাশে দাঁড়িয়ে অপর একটি লোকের সঙ্গে ঝগড়া করছে। সেই লোকটি যখন মুসা আলাইহিস সালামকে দেখতে পেলেন তখন সে পূর্বের ন্যায় সাহায্যের জন্য তাকে আবার ডাক দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন এই লোকটি একটি ঝগড়াটে লোক। কাজেই তিনি তার কাছে গিয়ে বনি ইসরায়েলের ওই লোকটিকে অত্যন্ত ক্ষুব্ধ কণ্ঠে বললেন, লোকদের সাথে ঝগড়া করাটা কি তোমার স্বভাব? তুমি তো দেখছি অত্যন্ত ঝগড়াটে লোক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই উক্তিটি এভাবে উল্লেখ করেছেন, তুমি তো দেখছি একদম পথভ্রষ্ট লোক। সেই বনি ইসরায়েল যখন মুসা আলাইহিস সালামের মুখে এরকম ক্রোধান্বিত উক্তি শুনল এবং সে দেখতে পেল যে হযরত মুসা আলাইহিস সালাম তার দিকে এগিয়ে আসছে, তখন সে ভাবল হয়তো মুসা আলাইহিস সালাম আজকে তার উপর আক্রমণ করবে এবং তাকে হত্যা করে ফেলবে। এ কারণে সে ভীত হয়ে বলে ফেলল, হে মুসা, গতকাল তুমি যেভাবে একজন কিবতীকে হত্যা করেছিলে, আজ কি তুমি সেভাবে আমাকে হত্যা করতে চাও? বনি ইসরায়েলের মুখে এরকম উক্তি শুনে উপস্থিত কীর্তিগণও তার সাথে ঝগড়া বন্ধ করে দিয়ে তখনই ফেরাউনের দরবারে উপস্থিত হলো এবং বলল, জাহাপনা, আজ আমরা কাবুলের হত্যাকারীর সন্ধান পেয়েছি, আর তিনি কোনো কীর্তিবংশের লোকের কাছে হত্যা হয়নি, বরং বনি ইসরায়েলের এক ব্যক্তির মুখে শুনলাম আপনার পালিত পুত্র মুসাই কাবুলকে হত্যা করেছে। ফেরাউন ইতিপূর্বেই এমনিতে মুসা আলাইহিস সালামের উপর ক্রোধান্বিত ছিল, যখন আবার এমন কথা জানতে পারল তখন সে ক্রোধে আরো আগুন হয়ে গেল। তখন সে রাজ সৈনিকদেরকে হুকুম দিল, যাও এখনই তাকে গ্রেফতার করে আমার সামনে উপস্থিত করো। যখন ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে ধরার জন্য চারিদিকে সৈন্য পাঠিয়ে দিল, তখন ফেরাউনের দরবারে লুকিয়ে থাকা একজন ইমানদার ব্যক্তি, তাফসিরে কুরতুবিতে যার নাম লেখা হয়েছে হিজকিল ইবনে সাবুরা, এবং বলা হয়েছে এই লোকটি ছিল ফেরাউনের চাচাতো ভাই। সে দ্রুত হযরত মুসা আলাইহিস সালামের নিকট দৌড়াতে দৌড়াতে আসলো। তাকে গ্রেপ্তার করার জন্য ফেরাউন চারিদিকে সৈন্য পাঠিয়ে দিয়েছে। আমি শুনেছি তুমি নাকি তার বাবুর্চিকে হত্যা করেছ, আর এই অপরাধে সে তোমার শিরোচ্ছেদ করতে চায়। আমি তোমাকে বলতে চাই, যত শীঘ্রই সম্ভব তুমি এ দেশ পরিত্যাগ করে অন্য দেশে চলে যাও। কারো সাথে দেখা সাক্ষাৎ করারও প্রয়োজন নেই। যত তাড়াতাড়ি সম্ভব তুমি এই দেশ ছেড়ে দাও। ফেরাউনের সৈন্যরা যেন ঘুণাক্ষরেও তোমার অস্তিত্ব টের না পায়। যদি তারা তোমাকে ধরতে পারে তাহলে নিশ্চিত তোমার প্রাণ চলে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম পূর্ব থেকে আতঙ্কিত ও ভীত ছিলেন। যখন তিনি এই সংবাদ শুনতে পেলেন তখন তিনি আরও আতঙ্কিত হয়ে পড়লেন। এরপর কাল বিলম্ব না করে পথের কোনো সীমারেখা না ভেবে মিশর ত্যাগ করেন। তার প্রাণনাশের শঙ্কা ছিল, কেননা কাবুলের হত্যার ব্যাপারে কীর্তিগণ সম্মিলিতভাবে তার উপর অত্যাচার চালানোর ব্যাপারে কোনো সন্দেহ ছিল না। সুতরাং তিনি কারো নিকট কিছু বলা তো দূরের কথা, মাতৃতুল্য স্নেহশীল খোদ বিবি আসিয়ার নিকট অভিযোগ বলেও যাবার সুযোগ পেলেন না। একা একা তিনি মাদাইনের উদ্দেশ্যে যাত্রা করলেন। তাফসিরে কুরতুবিতে লেখেন, মাদাইন থেকে মিশরের দূরত্ব ছিল ৮ দিনের পথ। তিনি একাই বেরিয়ে পড়লেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাকে সঠিক পথ দেখান। হযরত মুসা আলাইহিস সালামের পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লেন। তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়লেন যে তার পা গুলো সামনের দিকে আর চলছিল না। তার কাছে কোনো খাবারও ছিল না। দীর্ঘ ৮ দিন পর্যন্ত তিনি গাছের পাতাকে চিবিয়ে জীবিত ছিলেন। তিনি একাধারে চলতে লাগলেন মাদাইনের দিকে। তিনি পথ চিনতে পারছিলেন না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, আমার নবী মুসাকে তুমি সঠিক পথ দেখিয়ে দাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাম তখন তাকে অদৃশ্য থেকে সঠিক পথের সন্ধান দিতে লাগলেন। আর এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের অদৃশ্য সাহায্যপ্রাপ্ত হয়ে হযরত মুসা আলাইহিস সালাম মাদানী এসে পৌঁছালেন। যখন তিনি মাদানী এসে পৌঁছালেন তখন তিনি অত্যন্ত ক্লান্ত শ্রান্ত ছিলেন। ক্লান্তিতে তার শরীর একেবারে ভেঙে আসছিল।
তখন তিনি বিশ্রাম গ্রহণের জন্য একটি বৃক্ষের ছায়ায় বসে পড়লেন। সেখানে তিনি বিশ্রাম গ্রহণ করছিলেন। কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন তার অনতি দূরে একটি পানির কুয়া রয়েছে এবং অনেকগুলি রাখাল সেই কূপ থেকে পানি উঠিয়ে বকরি ও ভেড়াগুলোকে পানি পান করাচ্ছে এবং তাদের এক পাশে দুটি যুবতী মেয়ে তাদের ছাগলগুলিকে আগলে রাখছে, যেন তাদের ছাগলগুলো অন্যান্য মেষ পালকদের ছাগলগুলোর সাথে মিশে যেতে না পারে। তারা অত্যন্ত বিমর্ষ বদনে সেখানে দাঁড়িয়ে রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম আরও দেখলেন সেই রাখালগুলি তাদের বকরি ও মেষগুলিকে পানি পান করানোর পরে সেই একটি বড় পাথর দিয়ে ওই কুয়ার মুখটি ঢেকে দিল। ওই যুবতী মেয়ে দুটি ছিল তৎকালীন নবী হযরত শোয়েব আলাইহিস সালামের কন্যা। তাদের অভ্যাস ছিল তারা প্রতিদিন তাদের ছাগল ও মেষগুলিকে নিয়ে কূপের পাশে খাওয়াতে আসত। যখন সকল রাখালগুলি তাদের সকল মেষ ও বকরিগুলোকে পানি পান করিয়ে চলে যেত, তখন হযরত শোয়েব আলাইহিস সালামের দুই কন্যা তাদের অবশিষ্ট পানি তাদের বকরিগুলোকে পান করাতেন। যদি কোনোদিন পানি থাকতো তাহলে তাদের বকরি ও মেষগুলোকে পানি পান করাতে পারতেন, আর যদি কোনোদিন পানি না থাকতো তাহলে তাদের বকরিগুলো পিপাসার্ত থেকে যেত এবং এই কাজ করতে গিয়ে তাদের প্রতিদিন অনেক বিলম্ব করে বাড়ি ফিরতে হতো। এরূপে বর্ণনা করা আছে তাফসিরে কুরতুবিতে। হযরত মুসা আলাইহিস সালাম দূর থেকে এই দৃশ্য দেখে মেয়ে দুটির ওপর দয়া হলো। তিনি তাদের কাছে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছ কেন? তোমরা কি উদ্দেশ্যে এখানে আগমন করেছ? মেয়ে দুটি জবাব দিল, জনাব, আমরা মেয়ে মানুষ, পুরুষ মানুষের সাথে হুড়োহুড়ি করে আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে সক্ষম নই। এই পুরুষ রাখালগুলো যখন তাদের পশুগুলোকে পানি পান করিয়ে চলে যায়, তখন আমরা তাদের অবশিষ্ট পানি আমাদের পশুগুলোকে পান করাই। আর আমাদের পিতা অত্যন্ত বৃদ্ধ, তাই তিনি আমাদের পশুগুলোকে পানি পান করাতে আসতে পারেন না। তিনি যদি বৃদ্ধ না হতেন তাহলে আমাদের এই কষ্ট করতে হতো না। হযরত মুসা আলাইহিস সালাম তাদের এরূপ কথা শ্রবণ করে বললেন, আমি যদি তোমাদের জন্য এই কূপের পাথর উত্তোলন করে দেই এবং তোমাদের পশুগুলোকে টাটকা পানি পান করিয়ে দেই, তাহলে কি তোমরা খুশি হবে? মেয়ে দুটি হযরত মুসা আলাইহিস সালামের কথা শুনে বললেন, জনাব, কুয়ার মুখের এই পাথরটি সরাতে অনেক লোকের প্রয়োজন হয়, আপনি একা কিভাবে এই পাথরটিকে সরিয়ে ফেলবেন?
এটা তো কোনোভাবেই সম্ভব নয়। কেউ কেউ বলেন এই পাথর উঠাতে 10 জন লোকের প্রয়োজন হয়, আবার অন্যথায় লেখা আছে 30 জন লোকের প্রয়োজন হয়, আরও অনেকে বলেন 40 জন লোকের প্রয়োজন হয়। এদিকে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন, কিন্তু তারপরেও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে অবলীলাক্রমে সেই কূপের মুখ থেকে উক্ত ভারী পাথরটি সরিয়ে দিলেন। কন্যা দুটি এরূপ শক্তি দেখে আশ্চর্য হয়ে গেল। অতঃপর তারা তাদের বকরি ও মেষগুলোকে পানি পান করিয়ে দ্রুত তাদের বাড়িতে চলে গেল। আর এদিকে মুসা আলাইহিস সালাম পুনরায় সেই গাছের ছায়ায় বসে বিশ্রাম করতে লাগলেন। তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। ক্ষুধার্ত থাকার কারণে তার পিঠের সাথে পেট লেগে গিয়েছিল এবং দীর্ঘদিন পর্যন্ত গাছের পাতা ভক্ষণ করার কারণে তার শরীরে হলুদ রং ধারণ করেছিল। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি এমনভাবে আর কতদিন থাকব? তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তা এমনভাবে উল্লেখ করেছেন, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহের মুখাপেক্ষী হয়ে পড়েছি। মুফাসসিরে কেরাম বলেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়ার মাধ্যমে খাবার প্রার্থনা করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুলও করলেন। অন্যদিকে হযরত শুআইব আলাইহিস সালামের কন্যারা যখন বাড়িতে আসলো, তখন হযরত শুআইব আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, আজকে তোমরা এত দ্রুত কিভাবে বাড়ি ফিরে আসলে? তখন কন্যাদ্বয় উত্তর দিলেন, আজ একজন বিদেশি শক্তিশালী নির্ভরযোগ্য যুবক অদূরে একটি বৃক্ষের নিচে বিশ্রামরত ছিল। সে যুবক আজ আমাদের জন্তুগুলোকে টাটকা পানি পান করিয়ে দিলেন, আর আমাদের কোনো পরিশ্রমই করতে হয়নি, তাই আমরা দ্রুত বাড়ি ফিরে আসতে পেরেছি। শুআইব আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কেমন বিদেশি যুবক যে তোমাদের সাথে এরূপ মহানুভবতার পরিচয় দিল? আচ্ছা, তোমাদের যে কেউ একজন গিয়ে তাকে আসতে বলো। সেই যুবক এখনো সেখানে আছে কিনা চলে গেছে? যদি এখনো সে সেখানেই থাকে তবে তাকে ডেকে নিয়ে বাড়িতে নিয়ে এসো। সে যে পরিশ্রম করলো তো একটা বিনিময় অবশ্যই দিতে হবে। পিতার আদেশ অনুসারে হযরত শোয়েব আলাইহিস সালামের বড় কন্যা সফুরা তখন হযরত মুসা আলাইহিস সালামের সন্ধানে বেরিয়ে পড়লেন। তিনি গিয়ে দেখলেন হযরত মুসা আলাইহিস সালাম তখনও সেই গাছের নিচেই বিশ্রামরত অবস্থায় রয়েছেন। তখন সফুরা বিনম্রভাবে তার সামনে দাঁড়িয়ে বললেন, জনাব, আমার পিতা আপনাকে আমার সহিত আমাদের বাড়িতে যেতে বলেছেন। হযরত মুসা আলাইহিস সালাম সফুরার কথা শুনে কোনো বাক্য ব্যয় না করে তখনই রওনার জন্য প্রস্তুত হলেন। প্রথমত নবী কন্যা হযরত মুসা আলাইহিস সালামের সামনে সামনে চলতে লাগলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে নবীর কন্যা, আপনি আমার পেছনে চলুন, আমি আপনার সম্মুখে চলি, কেননা আমার চোখ আপনার পায়ের সৌন্দর্য পরিলক্ষিত হচ্ছে, আর আমি চাই না কোনো বেগানা নারীর সৌন্দর্য দর্শন করতে। হযরত মুসা আলাইহিস সালামের কথা শুনে সফুরা বললেন, জনাব, আপনি তো আমাদের বাড়ির পথ চিনেন না, এ কারণেই তো আমি আপনার সামনে সামনে হাঁটছি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি আপনার সামনে সামনে হাঁটতে থাকি, যদি আমি পথ ভুল করে অন্য কোনো পথে চলে যাই তখন আপনি পেছন থেকে আমাকে সঠিক পথ বলে দেবেন। তারপর সফুরা পেছনে পেছনে এবং মুসা আলাইহিস সালাম তার সামনে সামনে চলতে লাগলেন। তখন সফুরার আর বুঝতে বাকি রইল না যে এই যুবক অত্যন্ত চরিত্রবান এবং সম্ভ্রান্ত বংশীয় একজন যুবক। এভাবে চলতে চলতে হযরত মুসা আলাইহিস সালাম ও সফুরা গৃহে এসে পৌঁছালেন। হযরত শোয়েব আলাইহিস সালামের কাছে পৌঁছে মুসা আলাইহিস সালাম তাকে সালাম করলেন। শোয়েব আলাইহিস সালাম উত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন? তখন মুসা আলাইহিস সালাম বিস্তারিত খুলে বললেন। তার বিবরণ শুনে হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন, তোমার উপরে আল্লাহর রহমত রয়েছে, ভয়ের কোনো কারণ নেই, তুমি নিরাপদ স্থানে এসে পৌঁছেছ। অত্যাচারীগণ তোমার কোনো অনুসন্ধান করতে পারবে না। অতঃপর শোয়েব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে খাবার গ্রহণের জন্য অনুরোধ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি কোনো পারিশ্রমিকের বিনিময়ে খাদ্য গ্রহণ করতে চাই না। হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন, আমি আপনাকে পারিশ্রমিকের বিনিময়ে খাবার খাওয়ানোর জন্য অনুরোধ করছি না, বরং এটা আমার পিতৃপুরুষের একটা অভ্যাস। আমরা আগন্তুক মুসাফির ব্যক্তিদেরকে মেহমানদারি করিয়ে থাকি। তখন হযরত মুসা আলাইহিস সালাম খাবার খেতে এবং তাদের ঘরে বিশ্রাম নিতে রাজি হয়ে গেলেন। এদিকে হযরত শুআইব আলাইহিস সালাম তার কন্যাদের সাথে হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে আলাপ আলোচনা করছিলেন। কথায় কথায় হযরত শুআইব আলাইহিস সালামের বড় কন্যা বললেন, আব্বা জান, এই যুবককে আমাদের পশু চড়ানোর চাকরিতে নিযুক্ত করলে মনে হয় ভালো হয়, কেননা লোকটি খুবই শক্তিশালী, পরিশ্রমী এবং নির্ভরযোগ্য। সুতরাং আমাদের জন্য সে একজন অত্যন্ত সুদক্ষ কর্মচারী রূপে গণ্য হবে। এ কথা শুনে হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, বেটি, কূপের পানি তুলে তোমাদের জন্তুগুলোকে পানি পান করার ব্যাপারে না হয় তোমরা তার শক্তি ও পরিশ্রমের পরিচয় পেয়েছ, কিন্তু সে যে চরিত্রবান এবং বিশ্বস্ত লোক তার প্রমাণ কি? সফুরা তখন বলল, আব্বাজান, আমার কাছে তারও প্রমাণ আছে। তাকে আমাদের বাড়িতে নিয়ে আসার সময় আমি তার প্রমাণ লাভ করেছি। একথা বলে তিনি পথে ঘাটে যাওয়ার ঘটনা সবিস্তারে বর্ণনা করলেন। হযরত শুআইব আলাইহিস সালাম মেয়ের সকল ঘটনা শুনে বললেন, আচ্ছা, তোমার প্রস্তাব তাহলে আমি চিন্তা করে দেখি। হযরত মুসা আলাইহিসসালাম তাদের বাড়িতে কিছুদিন অবস্থান করতে লাগলেন। এর মধ্যে হযরত শুআইব আলাইহিসসালাম তার চেহারায় সূর্যদ্যুতি দেখতে পেলেন এবং তিনি শেষ পরিণতি বুঝে নিতে পারলেন, অবশ্যই এই যুবক কালক্রমে একদিন আল্লাহর নবী হিসেবে পরিগণিত হবে। হযরত মুসা আলাইহিসসালামকে ডেকে বললেন, হে মুসা, আমি তোমার নিকট আমার জ্যেষ্ঠ কন্যা সফুরার শুভ বিবাহ দিতে চাই, কিন্তু বিবাহের মহারণা আদায় করার কোনো সম্পত্তি তোমার কাছে নেই। অতএব তুমি এক কাজ করো, তুমি একাধারে ৮ বছর আমার বাড়িতে চাকরি করো। যদি তুমি ১০ বছর চাকরি করতে চাও, এটা তোমার ব্যাপার। অবশ্য আমি তোমাকে এর জন্য কোনো বাধ্যবাধকতা করব না। ইচ্ছা করলে তুমি ৮ বছর কাজ করতে পারো, আর ইচ্ছা করলে তুমি ১০ বছরও কাজ করতে পারো। এ ব্যাপারে তোমার পূর্ণ স্বাধীনতা রয়েছে। তবে আমি আশা করি যে আমার নিকট হতে তুমি সদাচরণ প্রাপ্ত হবে এবং সেই সদাচরণ প্রাপ্ত হয়ে তুমি খুশি হবে। ওয়াদা ভঙ্গ করা কোনো ইমানদারের কাজ নয় এবং আমাদের তুমি ওয়াদা পালনকারী হিসেবেই দেখতে পাবে। হযরত মুসা আলাইহিসসালাম এই প্রস্তাব শুনে বললেন, আমি আপনার বাড়িতে ৮ বছর বা ১০ বছর যে মেয়াদেই কাজ করি না কেন, এর পরে আপনি কোনো বাধ্যবাধকতা রাখতে পারবেন না। অতঃপর তিনি হযরত শুআইব আলাইহিসসালামের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। তখন আর শুভ কাজে অযথা বিলম্ব করার কোনো লাভ নেই মনে করে হযরত শুআইব তখন তার বড় মেয়ের সাথে হযরত মুসা আলাইহিসসালামকে বিবাহ দিয়ে দিলেন। বিবাহের কিছুদিন পরে হযরত শুআইব আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামকে একটি লাঠি প্রদান করবেন বলে স্থির করেছিলেন। লাঠিখানা হযরত জিবরাইল আলাইহিসসালাম আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিসসালামকে প্রদান করেছিলেন। হযরত আদম আলাইহিসসালাম এই লাঠিখানা মেসওয়াক হিসেবে ব্যবহার করেছিলেন। অতঃপর নবী পরম্পরায় সেরা লাঠিখানা কালক্রমে হযরত শুআইব আলাইহিসসালামের কাছে এসে পৌঁছেছিল। বৈশিষ্ট্য ছিল যে কোনো নবী বা সম্ভাব্য ব্যতীত উত্তোলন করতে সম্ভব হতো না। একদা হযরত শুআইব আলাইহিসসালাম তার উক্ত লাঠিখানা জমিনের উপর স্থাপন করে মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এটা খেলা ঠিক না। আর নবীদের ওয়ারিশ সূত্রে জানা গেছে, তুমি যদি ওই লাঠিখানা উত্তোলন করতে পারো তবে ওয়ারিশ সূত্রে ওই লাঠিখানার মালিক হবে তুমি।
হযরত মুসা আলাইহিসসালাম শোয়েব আলাইহিসসালামের প্রস্তাবে অত্যন্ত খুশি হলেন এবং লাঠির কাছে গিয়ে অবলীলাক্রমে আনন্দচিত্তে কোনো রকম কষ্ট ছাড়াই উঠিয়ে নিলেন। হযরত মুসা আলাইহিসসালামের এরূপ অলৌকিক ক্ষমতা দেখে তিনি অত্যন্ত খুশি হলেন এবং তার কোনো সন্দেহই রইল না যে এই যুবক নবী হবেন। তখন শোয়েব আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত কণ্ঠে বললেন, হে মুসা, বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পয়গম্বরী দান করবেন। আজ থেকে তুমি প্রত্যেক দিন ছাগল চড়াতে যাওয়ার সময় এই লাঠিখানা সঙ্গে নিয়ে যাবে এবং অমুক অমুক পাহাড়ের প্রান্তে বকরি চড়াতে যাবে না, কেননা সেই পাহাড়ের পাদদেশে অনেক বড় বড় অজগর থাকে। সেখানে ছাগল চড়াতে গেলে সেই অজগরগুলি ছাগলের উপর আক্রমণ করে। আর যদি তুমি এই লাঠিখানা সঙ্গে রাখো তাহলে আল্লাহর রহমতে তুমি এরূপ বিপদাপদ থেকে মুক্ত হতে পারবে ইনশাআল্লাহ। তবে তারপরও আমি বলি, ওই পাহাড়ের প্রান্তে বকরি চড়াতে না যাওয়াই উত্তম। অতঃপর কোনো একদিন সকালে হযরত মুসা আলাইহিসসালাম তার বকরিদের নিয়ে মাঠের দিকে রওনা করলেন। কিন্তু আজ কেন যেন হযরত মুসা আলাইহিসসালামের বকরিগুলো সেই দিকে যাওয়া শুরু করলো। হযরত মুসা আলাইহিসসালাম অনেক চেষ্টা করেও তার বকরিদেরকে সেদিক থেকে ফেরাতে পারলেন না। সে বকরিদেরকে বারবার তাড়িয়ে অন্যদিকে নিয়ে যেতে চাইলেও বকরিরা সেদিক থেকে ফিরতে চাইল না। তিনি বারবার বকরিদেরকে তাড়িয়ে অন্যদিকে নিয়ে যেতে চাইল, কিন্তু বকরিগুলো যেন আজ জিদ ধরেছে, অন্য কোনো প্রান্তরে নয়, বরং নিষিদ্ধ প্রান্তরেই যাবে। এবং শেষ পর্যন্ত মুসা আলাইহিসসালাম বকরিগুলোকে ধরে রাখতে পারলেন না। সেই বকরিগুলো নিষিদ্ধ পাহাড়ের পাদদেশে গিয়ে ঘাস খেতে আরম্ভ করল। অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে মুসা আলাইহিসসালাম খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তিনি বিশ্রাম করার জন্য কিছু দূরে একটি গাছের নিচে গেলেন। তারপর তিনি তার হাতের লাঠিখানাকে বললেন, হে লাঠি, আমি নিদ্রা যাচ্ছি, তুমি লক্ষ্য রাখিও কোনো সাপ বা অজগর যাতে আমাদের বকরিগুলোর উপর আক্রমণ করতে না পারে। এই কথা বলে হযরত মুসা আলাইহিসসালাম নিদ্রামগ্ন হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম নিদ্রামগ্ন হওয়ার একটু পরেই সেই পাহাড়ের পাদদেশ থেকে একটি বিরাট অজগর সাপ বের হলো এবং সেই অজগর সাপটি মুসা আলাইহিসসালামের ছাগলের পালের দিকে যেতে লাগলো। তখন মুসা আলাইহিসসালামের লাঠিখানা সেই অজগর সাপের চাইতেও আরো বিরাট অজগর সাপের রূপ ধারণ করল এবং ছাগলের পালের দিকে ধেয়ে আসলো। মুসা আলাইহিস সাল্লামের লাঠিখানা সেই সাপটিকে প্রচণ্ড আক্রমণ করে সেখানে মেরে ফেলল। মৃত সাপটি যথাস্থানে পড়ে রইল। হযরত মুসা আলাইহিস সালাম দূর থেকেই দেখল একটি সাপ পড়ে আছে, কিন্তু বুঝতে পারলেন না যে এটা অবশ্য এই লাঠির কাজ। হযরত মুসা আলাইহিস সালাম ছাগলের পালগুলো নিয়ে গৃহের দিকে গেলেন। অতঃপর শোয়েব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করে বললেন, আব্বাজান, আপনি যা বলেছেন তাই সঠিক। যেই জায়গাতে বকরি চড়াতে নিষেধ করেছিলেন, বকরিগুলো যেন জেদ ধরে সেই দিকে ছুটে গেল। কোনো রকমে আমি তাদের ধরে রাখতে পারলাম না। তখন আমি একটি গাছের নিচে বিশ্রাম নিতে গেলাম এবং আমার চোখে নিদ্রা চলে আসলো। তখন আমি আমার লাঠিখানাকে ছাগলগুলি পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে নিদ্রাচ্ছন্ন হয়ে পড়লাম। কিছুক্ষণ পরে নিদ্রা থেকে উঠে দেখলাম একটি মৃত সাপ পড়ে আছে। ঘটনা শুনে হযরত শোয়েব আলাইহিস সালাম খুশি হয়ে বললেন, দেখেছ বাবা, আমি যা বলেছিলাম তাই ঠিক। তোমার সঙ্গে যদি লাঠিখানা না থাকতো তাহলে না জানি ওই সাপটি কতগুলি বকরির প্রাণ নাশ করত। হযরত মুসা আলাইহিস সালাম এইভাবে হযরত শোয়েব আলাইহিস সালামের বাড়িতে ছাগল চড়িয়ে যখন 4 বছর অতিক্রম হয়ে গেল, পঞ্চম বছরে শোয়েব আলাইহিস সালাম একদিন মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, হে বৎস, এবছর আমাদের বকরি যতগুলো নর ছানা জন্ম দিবে তার সবগুলোই আমি তোমাকে দান করব। আল্লাহ পাকের কি অপূর্ব মহিমা! সে বছর হযরত শোয়েব আলাইহিস সালামের সবগুলো বকরি নর ছানা প্রসব করল। এর পরের বছর শোয়েব আলাইহিস সালাম বললেন, এবছর আমার বকরিগুলি যতগুলি মালিকা ছা প্রসব করবে তার সবগুলি আমি তোমাকে দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এবছরে হযরত শোয়েব আলাইহিস সালামের বকরিগুলো সবগুলো ছানায় মালিকা প্রসব করল। তখন শোয়েব আলাইহিস সালাম খুশি হয়ে সবগুলো ছানা মুসা আলাইহিস সালামকে দান করলেন। এর পরের বছর নিয়ত করলেন যে এবছরে তার বকরিগুলো যতগুলো কালো বর্ণের বাচ্চা প্রসব করবে সবগুলো বাচ্চা মুসা আলাইহিস সালামকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে কালো বর্ণ ছাড়া অন্য কোনো বর্ণের বাচ্চা প্রসব করল না। সুতরাং এবছরেও নিয়ত অনুযায়ী তার সব বকরির বাচ্চাগুলো হযরত মুসা আলাইহিস সালামকে দান করে দিলেন। এভাবে পরবর্তী বছর শোয়েব আলাইহিস সালাম বললেন, এবছরে সাদা বর্ণের যতগুলো বাচ্চা প্রসব করবে আমি সবগুলো মুসা আলাইহিস সালামকে দান করে দিব।
আল্লাহর কুদরতে সে বছর বকরির প্রত্যেকটি বাচ্চা সাদা বর্ণের প্রসব করল। তখন সেই বাচ্চাগুলো হযরত মুসা আলাইহিস সালামকে দান করলেন। এরপরে হযরত মুসা আলাইহিস সালামের বকরি হযরত শোয়েব আলাইহিস সালামের বকরির দ্বিগুণ হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম ৮ বছর হযরত শোয়েব আলাইহিস সালামের অধীনে চাকরি করার পরে তিনি স্বেচ্ছায় আরও ২ বছর মেয়াদ পূর্ণ করলেন। অতঃপর হযরত শোয়েব আলাইহিস সালাম তাকে বললেন, হে মুসা, তোমার স্ত্রী, পরিবার পরিজন ও ধন সম্পদ নিয়ে তোমার যেখানে ইচ্ছা চলে যেতে পারো, আর তুমি যদি থেকে যেতে চাও তাও তুমি থেকে যেতে পারো, এতে আমার কোনো কিছুই বলার নেই, তুমি এখন পূর্ণ স্বাধীন। তখন হযরত মুসা আলাইহিস সালাম স্ত্রী, পুত্র, পরিবার পরিজন, ধন সম্পদ নিয়ে স্বদেশের পানে যাত্রা শুরু করার ইচ্ছা করলেন। প্রিয় দর্শক, এটি ছিল মুসা আলাইহিস সালামের বিবাহের আশ্চর্য ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটি থেকে পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।